রসুলেরা কেমন আশিক ছিলেন, রসুলের কেমন সাহাবী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান ভাইরে আমার, শুধু তাই নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে সুরের নিকটবর্তী হইলেন গভীর রজনীতে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি আবু বকর আগে গারে সুরের মধ্যে ঢুকব, এই গুহার মধ্যে আমি আবু বকর আগে প্রবেশ করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে গুহাটা পরিষ্কার করলেন। গুহার চতুর্দিকে অনেকগুলো গর্ত ছিল, নিজের কাপড় নিজের জামা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দিলেন। কিন্তু একটা গর্ত বন্ধ করার মতো কাপড় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে অবশিষ্ট থাকলো না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের দ্বারা ওই গর্তটা বন্ধ করে দিলেন। নিজের পায়ের দ্বারা গর্তটা বন্ধ করে দিয়ে আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন, ওগো আল্লাহর হাবিব, এখন আপনি গারে সুরের এই গুহার মধ্যে প্রবেশ করুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন গারে সুরের মধ্যে প্রবেশ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে মাথা রেখে রাসূল আরাম করতেছে, ঘুমায়া পড়ছে। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে সাপ দংশন করতে শুরু করল। সাপ দংশন করতেছে, সাপের বিষাক্ত কামড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা লাল হয়ে গিয়েছে, ব্যথার যন্ত্রণায় ছটফট করতেছে। কিন্তু হযরত আবু বকর কোনো আওয়াজ করে না, কোনো আওয়াজ করে না, শরীরও নাড়াচাড়া করে না, হাত পাও নাড়াচাড়া করে না। কারণ আমার কোলে যিনি ঘুমাইতেছেন তিনি হলেন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন। আমি আবু বকর যদি উহ আহ শব্দ করি, হাত পা যদি নাড়াচাড়া করি, তাহলে আল্লাহর হাবিবের ঘুম ভেঙে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো নারাজ হয়ে যাবে। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা নাড়াচাড়া করে না, উহ আহ শব্দ করে না, বিষের যন্ত্রণায় কান্না শুরু করে দিয়েছে। চোখের এক ফোঁটা পানি আল্লাহর নবীর চেহারা মোবারকের উপর পড়ছে। সাথে সাথে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ঘুম থেকে জাগ্রত হয়ে বলেন, হ্যাঁ আবু বকর, তুমি কাঁদতেছো কেন? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ে সাপ দংশন করছে, সাপের বিষের যন্ত্রণায় আমি কান্না করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার থুতু মুবারক ওই বিষাক্ত জায়গায় ক্ষত স্থানে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সাপের বিষ সাথে সাথে পানি হয়ে গেল। এটা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের একটি মুজিজা। সুবহানাল্লাহি বিহামদিহি।
এইদিকে কাফের মুশরিকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করা শুরু করল, তন্ন তন্ন করে খোঁজা শুরু করল এবং তারা ঘোষণা করল যে হযরতে আবু বকর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের একজন কেউ যদি জীবিত অথবা মৃত কেউ নিয়ে আসতে পারে তাদেরকে 100 উট পুরস্কার ঘোষণা করলাম। উট পুরস্কারের ঘোষণা করে দিল যে তোমরা মুহাম্মদকে ধরে নিয়ে আসো। কাফের মুশরিকেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং হযরত আবু বকরকে ধরার জন্য তারা তন্ন তন্ন করে তালাশ করা শুরু করলো, খোঁজাখুঁজি শুরু করলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গুহায় অবস্থান করতেছিলেন। সিরাতের কিতাবের মধ্যে লেখে কাফের মুশরিকেরা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিনকে তালাশ করতে করতে গারে সুরের নিকটেও চলে এসেছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেরদের পা দেখা যাইতেছিল, যদি তারা সামান্য নিচু হইতো তারা আমাদেরকে দেখে ফেলতো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিনকে আবু বকর বলে, ওগো নবীজি, আমি আবু বকর যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাকে যদি কাফের মুশরিকেরা হত্যা করে ফেলে তাহলে এই উম্মত ধ্বংস হয়ে যাবে, এই উম্মতের কি অবস্থা হবে? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আবু বকর, তুমি চিন্তা করো না। কোরআনুল কারীমের আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি ভয় করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সাথে সাথে মাকড়সা গুহার মুখে জাল বুনাইয়া দিল, আবার কবুতর ডিম পেড়ে তাপ দেওয়া শুরু করলো। কাফের মুশরিকেরা গুহার নিকটে এসে দেখে যে গুহার মুখে জাল বুনানো, কবুতর ডিম পেড়ে তাপ দিতেছে। তারা ধারণা করলো এই গুহার মধ্যে কেউ থাকতে পারে না, যদি তাই গুহার মধ্যে কেউ প্রবেশ করত তাহলে কবুতর কখনো ডিম পেড়ে গুহার মুখে তাপ দিতে পারতো না। তারা চলে গেল সেখান থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সুরের মধ্যে 3 দিন পর্যন্ত অবস্থান করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ সারাদিন মক্কাতে থাকতেন, কাফের মুশরিকদের খবরগুলো সংগ্রহ করে রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে সমস্ত খবর জানাইয়া দিতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম হযরত আমির ইবনে ফুহাইর তিনি সারাদিন বকরি চড়াইতো, যখন সন্ধ্যা ঘনিয়ে আসতো তখন বকরির দলগুলো লইয়া গারে সুরের নিকটে যাইতেন। যাওয়ার পরে বকরির দুধ দহন কইরা হযরত আবু বকর এবং বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে তৃপ্তি সহকারে পান করাইতেন। সুবহানাল্লাহ। এইভাবে 3 দিন পর্যন্ত অবস্থান করলেন। এদিকে কাফের মুশরিকেরা তন্ন তন্ন করে খোঁজার পরে যখন 3 দিন পর তারা একটু শান্ত হইল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মদিনার পথে যাত্রা আরম্ভ করলেন। এখানে মদিনার পথে যাওয়ার সময়ও একটি মুজিজা ছিল। উম্মে মাআদ একজন ব্যক্তি তাদের তাঁবুর পাশ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছিলেন। উম্মে মাআদ একজন ন্যায়পরায়ণ ব্যক্তি ছিল, অতিথি পরায়ণ করত, অতিথিদের সেবা করত সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার পক্ষ থেকে তিনার নিকটে খেজুর এবং গোশত ক্রয়ের প্রস্তাব দেওয়া হলো, কিন্তু খেজুর আর গোশত বিক্রয় করার মতো কোনো কিছু তার নিকটে ছিল না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দেখেন যে উম্মে মাদের তাঁবুর নিকটে একটা জীর্ণ শীর্ণ একেবারে অসুস্থ রোগা একটি বকরি রয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, এই বকরিটাকে দহন করার অনুমতি দিবা? উম্মে মাদ বলেন যে এই বকরিটা একেবারে রোগা, রোগা হওয়ার কারণে, অসুস্থ হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে বকরির দলের সাথে সে ঘাস খাওয়ার জন্য জঙ্গলে পর্যন্ত যাইতে পারে না। এই বকরির উলানে তো দুধ থাকার কোনো প্রশ্নই ওঠে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি চাইলেন, আল্লাহ নবীকে অনুমতি দেওয়া হলো। সিরাতের কিতাবের মধ্যে লেখে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যখন তিনার পবিত্র হাত মোবারক ওই রোগা অসুস্থ বকরির উলানে লাগাইলেন, সাথে সাথে আল্লাহর নবীর হাতের ছোঁয়ায় উলানে দুধে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। উলানে দুধের দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দুধ দহন করে সর্বপ্রথম উম্মে মাদকে পান করাইলেন। হযরত আবু বকর পান করলো, সাথীরা পান করলো, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তৃপ্তি সহকারে পান করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আরেক পিয়ালা দুধ দহন করে উম্মে মাদকে হাদিয়া দিয়ে আবার মদিনার দিকে যাত্রা আরম্ভ করলেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা ছিল। তাহলে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এই দিনের জন্য কত কষ্ট করেছেন। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন। আল্লাহর নবীর জন্য জীবন উৎসর্গ করনেওয়ালা সাহাবী ছিলেন। যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতের ইত্তেবা করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যে মহাব্বত করবে সে আমি রাসূলকে মহাব্বত করলো, আর আমি রাসূলকে যে মহাব্বত করলো সে জান্নাতের মধ্যে আমি বিশ্ব নবীর সাথে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের সুন্নতের ইত্তেবা করার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
আমরা রসুলের উম্মত দাবি করি, কিন্তু আমরা কতটুকু আমি আপনি রসুলের সুন্নতের অনুসরণ করি একটু চিন্তা করে দেখি। এই জন্য বিশ্বনবীর সুন্নতের যদি ইত্তেবা করতে পারি, আল্লাহর রসুলের যদি অনুসরণ করতে পারি, কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহর নবী বিশ্বনবী রহমতাল্লিল আলামিনের সাফায়াত আমি আপনি লাভ করতে পারব। কারণ কিয়ামতের দিন তো কঠিন একটি পরিস্থিতি হবে, কিয়ামতের দিন কঠিন একটি দিন হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন এমন অবস্থা হবে, মানুষের শরীর থেকে ঘাম ঝরতে থাকবে, মানুষের বদ আমল অনুযায়ী কারো ঘাম হাঁটু পর্যন্ত হবে, কারো ঘামের মধ্যে কেউ হাঁটু পর্যন্ত তলিয়ে যাবে, আবার কেউ মাজা পর্যন্ত তলিয়ে যাবে, কারোর বুক পর্যন্ত তলিয়ে যাবে, আবার কেউ বদ আমলের কারণে কেউ ওই ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। এই অবস্থা কিয়ামতের দিন হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আমি কাল কিয়ামতের দিন আমি রসুল সবার সর্দার হব। কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্দার হবেন? হাদিসের মধ্যে উল্লেখ আছে, কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন মানুষেরা পেরেশান হয়ে যাবে, মানুষেরা এমনভাবে বলতে থাকবে যে ও মাবুদ, এই কিয়ামতের দিনের অবস্থা ভয়াবহ, করুণ দুরবস্থা আর সহ্য করতে পারি না, আমাদেরকে তুমি জাহান্নামের মধ্যেই দিয়ে দাও। অথচ যদি জাহান্নামের আযাব যদি যারা সামান্য পরিমাণ উপভোগ করত, তাহলে বলতে ওগো মাবুদ, এটাই জান্নাত, আর জাহান্নামের মধ্যে আমাদেরকে দিও না। কাল কিয়ামত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, মানুষেরা কিয়ামতের দুরবস্থার মধ্যে পতিত হয়ে তারা একে অপরের সাথে বলাবলি করতে থাকবে যে চলো আমরা একজনের কাছে যাই, গিয়ে তার কাছে আমরা দরখাস্ত করি, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমাদের জন্য একটু দরখাস্ত করবেন। সকলে মিলিত হয়ে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাবে, গিয়ে বলে, ওগো পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে রূহ ফুঁকে দিয়েছেন এবং সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করেছেন আপনাকে সিজদা করার জন্য। আল্লাহ তাআলা এত সম্মান আপনাকে দান করেছেন। ওগো পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কিয়ামতের দিন, এই কিয়ামতের ভয়াবহ দুরবস্থা আপনি দেখতেছেন, একটু আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সুপারিশ করুন। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এমন রাগান্বিত হয়েছেন, ইতিপূর্বে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত হননি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে কাল কিয়ামতের দিন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, উম্মতকে বলবে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সুপারিশ করতে পারবো না, বরং তোমরা হযরত পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাও। মানুষের হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে আসবে, এসে বলবে, ওগো পয়গম্বর নূহ, এই কিয়ামতের দুরবস্থা আর সইতে পারি না, একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দরখাস্ত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দরখাস্ত পূর্ণ করে, আল্লাহ তাআলা যেন এই হিসাব নিকাশের কাজটা দ্রুত শুরু করে। এভাবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যখন তারা বলবে, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল কিয়ামতের দিন মুসিবতের দিন নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দরখাস্ত করার সাহস পাবেন না। তারা বলবেন যে বরং তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাও। উম্মতেরা সকলে হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাইবেন। আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে আসার পরে বলবেন, ওগো পয়গম্বর ইব্রাহিম, আপনি একটু আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দরখাস্ত করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল কিয়ামতের দিন নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ভয়াবহ রূপ ধারণ করবেন। ইতিপূর্বে এত রাগান্বিত আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো হননি। এই জন্য কাল কিয়ামতের দিন মুসিবতের দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকটে দরখাস্ত করতে পারবে না। বলবে তোমরা বরং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাও। উম্মতেরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে এসে বলবেন, ওগো পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে একটু আমাদের জন্য দরখাস্ত করুন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও কাল কিয়ামতের দিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দরখাস্ত করতে পারবে না, সুপারিশ করতে পারবে না। বরং কাল কিয়ামতের দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবেন। কিতাবের মধ্যে লেখছে, হাদিসের মধ্যে উল্লেখ আছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা বরং হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যাও। মানুষেরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে এসে বলবে, ওগো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দরখাস্ত করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমাদের জন্য একটু সুপারিশ করুন। ওই কাল কিয়ামতের দিন মুসিবতের দিন আল্লাহ তাআলার এই ভয়াবহ রূপ দেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকটে সুপারিশ করার সাহস পাবেন না, বরং তিনি নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা বরং আখিরি জামানার নবী, সমস্ত নবীদের সরদার রহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাও। মানুষেরা সকলে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসবেন। আল্লাহর নবীর নিকটে এসে বলবেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, কিয়ামতের দুরবস্থার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আপনি একটু সুপারিশ করুন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে যাবেন, যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সিজদা দিবেন। আল্লাহ তাআলার নিকটে সিজদা দিয়ে উম্মতের জন্য কান্না শুরু করবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো নবীজি, কাল কিয়ামতের দিন ওগো নবীজি, দুনিয়ায় থাকতে আপনি সিজদা দিয়ে উম্মতের জন্য কান্না করেছেন, উম্মতের জন্য কান্নাকাটি করেছেন, আমি আল্লাহ তাআলার দরবারে আজকে কিয়ামতের দিন মুসিবতের দিনও আপনি সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছেন। ওগো আমার হাবিব, আপনি মাথা উঠান, আপনি কিয়ামতের দিন মুসিবতের দিন আপনি যে দরখাস্ত করবেন আর যে আবদার করবেন, সুপারিশ করবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত সুপারিশ মঞ্জুর করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই উম্মতের জন্য কাল কিয়ামতের দিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সুপারিশ করবেন, আল্লাহ তাআলার নিকটে সুপারিশ করবেন উম্মতের জন্য। হাদিসের মধ্যে আছে, যারা রসুলের আশিক হবে, যারা রসুলের সুন্নাহ মোতাবেক জিন্দেগি পরিচালনা করবে, যারা রসুলের আনুগত্য করবে, কাল কিয়ামতের দিন মুসিবতের দিন তারা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাফায়াত লাভ করবে। শুধু সাফায়াতই লাভ করবে না, কাল কিয়ামতের দিন মুসিবতের দিন হাউজে কাউসারের পানি ছাড়া ওই দিন কোনো পানি থাকবে না, মানুষেরা তৃষ্ণায় ছটফট করতে থাকবে। আল্লাহ রসুলের আশিক যারা হবে এই দুনিয়াতে, যারা রসুলের সুন্নাহ মোতাবেক জিন্দেগি পরিচালনা করবে, কাল কিয়ামতের দিন মুসিবতের দিন আল্লাহর পয়গম্বরের হাতে হাউজে কাউসারের পানি তারা পান করতে পারবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি তারা পান করবে। হাউজে কাউসারের পানি এমন পানি, যেই ব্যক্তি একবার পান করবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সে কখনো আর তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমি আপনিও যদি আল্লাহ রসুলের শাফায়াত লাভ করতে চাই, রসুলের হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চাই, আল্লাহ রসুলের আনুগত্য করার দরকার আছে না নাই? আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক জিন্দেগি পরিচালনা করার দরকার আছে না নাই? এই জন্য সকলের নিকটে আকুল আবেদন এটাই থাকবে যে জীবনের সামান্য হায়াত 50-60 বছর হায়াতে যদি আমি আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে কবরে যাইতে পারি, তাহলে আমার আপনার দুনিয়া এবং আখিরাত উভয় জগতই সফলতা লাভ করতে পারব। উভয় জগতে আমি আপনি শান্তি পাবো, আল্লাহ রসুলের সাফায়াত লাভ করতে পারবো। কারণ রসুলের যদি আনুগত্য না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওপর কিন্তু সন্তুষ্ট হবেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমাদের মধ্যে যারা আল্লাহ তাআলাকে মুহাব্বত করতে চাও তারা যেন আমি রসুলের আনুগত্য করে। আল্লাহ রসুলের আনুগত্য যদি সে করে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তাকে মুহাব্বত করবে। এই জন্য আমি আপনিও ইনশাআল্লাহ আল্লাহ রসুল এবং কোরআন অনুযায়ী আমি